নমস্কার বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে শ্রীরামকৃষ্ণদেবের কল্পতরু উৎসব। কল্পতরু উৎসব হলো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অনুগামীদের দ্বারা পালিত একটি বিশেষ আধ্যাত্মিক উৎসব, যা প্রতি বছর 1 জানুয়ারি পালিত হয়। এই দিনে 1886 সালে কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণ তার শিষ্যদের কাছে নিজেকে ঈশ্বর অবতার রূপে প্রকাশ করেছিলেন এবং তাদের আশীর্বাদ করে কল্পতরু বা ইচ্ছা পূরণকারী বৃক্ষে রূপান্তরিত হয়েছিলেন, যা ভক্তদের কাছে এক গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। কেবলমাত্র ভারতে নয় বন্ধুরা, বিশ্বজুড়ে বিভিন্ন বেদান্ত সোসাইটি ও রামকৃষ্ণ মিশনের কেন্দ্রগুলিতে এই উৎসব মহা সমারোহের সঙ্গে পালিত হয়। হিন্দু পুরাণ অনুযায়ী কল্পতরু বা কল্পবৃক্ষ হলো একটি ঐশ্বরিক বৃক্ষ, যা থেকে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, অর্থাৎ এটি একটি ইচ্ছে পূরণকারী বৃক্ষ। এই উৎসব ভক্তদের কাছে নতুন বছর শুরুর দিনে আধ্যাত্মিক নবজাগরণের এক প্রতীক এবং শ্রীরামকৃষ্ণের অপার কৃপা ও শক্তির উৎস হিসাবে বিবেচিত হয়। চলো বন্ধুরা, সরাসরি পূজায় চলে যাই। পূজায় বসার আগে সুন্দর করে ধূপ এবং প্রদীপ আমি প্রজ্বলন করে নিয়েছি। তো আমার একটাই অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পূজাটি দেখবেন, আপনাদের অবশ্যই উপকারে আসবে। আর আমি ধূপ আর প্রদীপ আমি প্রত্যহ ঘিয়ের প্রদীপই প্রজ্বলন করি বন্ধুরা, তবে তেলের প্রদীপ জ্বাললেও অসুবিধা নেই। এরপরে পূজায় বসার আগে প্রথমেই নিজেকে আচমন করে নিতে হয়। হাতে গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে নিয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাদ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপর বন্ধুরা ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিতে হয়। গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো, গোলাপ জল সব কিছু দিয়ে ফুল শুদ্ধিকরণ করতে হয়। তো ফুল শুদ্ধিকরণের মন্ত্র হলো নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হং ফট স্বাহা, এই বলে বন্ধুরা ফুল শুদ্ধিকরণ করে নিতে হয়। এরপর যে চিত্রপটটি আমি বসিয়েছি সেখানে আমি ধূপ এবং প্রদীপ দিয়ে প্রথমেই আরতি করে নিচ্ছি, তারপরে আমি পূজায় বসে যাচ্ছি বন্ধুরা।
এরপর একটু শুদ্ধ রুমাল নিয়েছি, রুমালের মধ্যে অগরু দিলাম আর একটু গোলাপ জল, একটু গঙ্গা জল, আর যদি পারেন তো একটু কর্পূরের গুঁড়ো দিলেও হবে। সুন্দর করে চিত্রপটটি আমি মুছিয়ে নিলাম। জয় শ্রীরামকৃষ্ণদেব। হাত জোর করে প্রণাম করে নিলাম। এরপর একটু মালা আমি পরিয়ে দিলাম সুন্দর করে। আর রামকৃষ্ণদেবের সাদা ফুল অতি প্রিয়, ওর জন্য রজনীগন্ধা ফুলের মালা আমি পরিয়ে দিলাম। জয় শ্রীরামকৃষ্ণদেব। এরপর আমি তিলক বিধি সম্পূর্ণ করছি। তো সুন্দর করে প্রথমে কেশর চন্দনের তিলক বিধি তিলক করে দিলাম শ্রীরামকৃষ্ণদেবের এবং বিবেকানন্দ দেবকেও কেশর চন্দনের তিলক আমি পরিয়ে দিলাম। যেহেতু আমার এই চিত্রপটটি শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং বিবেকানন্দ একসাথেই আছে, আমি ওর জন্য তিনজনের পূজাই করে নিচ্ছি বন্ধুরা। মাতা সারদা দেবীকে একটি সিঁদুরের ফোঁটা আমি পরিয়ে দিলাম। জয় মা সারদা। আর শ্রীরামকৃষ্ণর উদ্দেশ্যে একটি সাদা ফুল নিবেদন করলাম আর মাতা সারদা দেবীর উদ্দেশ্যে লাল ফুল নিবেদন করলাম। মাতা সারদা দেবীর হলুদ ফুলও খুবই পছন্দের হয়। আর বিবেকানন্দ দেবের উদ্দেশ্যে একটি নীল ফুল আমি নিবেদন করলাম। আর শ্রীরামকৃষ্ণর বক্ষে একটি তুলসী পত্র আমি দিয়ে দিলাম। মানা হয় ত্রেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে সেই রামকৃষ্ণ। এরপরে বাবার পছন্দের কালো জাম এবং জিলাপি আর একটু হাতে বানানো পায়েস সুন্দর করে বাবাকে নিবেদন করলাম। এবং বাবার আরেকটি পছন্দের জিনিস কামারপুকুরে বিশেষ এক ময়রার দোকানে সাদা বোঁদে, এটা বাবার অতি প্রিয়, কিন্তু সেটা আমি জোগাড় করে উঠতে পারিনি বন্ধুরা। আমি যতটা জোগাড় করতে পেরেছি ততটাই নিবেদন করেছি। কোনো এক বন্ধু বলেছিলেন পুষ্পাঞ্জলি দেওয়ার আগে সুন্দর করে ভোগ নিবেদন করে পুষ্পাঞ্জলি দিলে দেখতে খুব ভালো লাগে, তার জন্য আমি আগে ভোগ নিবেদন করে দিলাম, পান করার জন্য জলও নিবেদন করে দিলাম। জয় শ্রীরামকৃষ্ণদেব। এরপর হাতে ফুল বেলপাতা নিয়ে শ্রীরামকৃষ্ণদেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম ঐং এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায়থে নমঃ। আবার হাতে দ্বিতীয়বার ফুল বেলপাতা তুলসীপত্র দূর্বা নিয়ে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি আমি দিয়ে নিচ্ছি। ওম ঐং এ স চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায়। তৃতীয়বার হাতে ফুল বেলপাতা নিয়ে ওম ঐং এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায়থে নমঃ তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর হাত জোড় করে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠ বরিষ্ঠায় রামকৃষ্ণায়থে নমঃ। এইভাবে সুন্দর করে রামকৃষ্ণদেবের পূজাবিধি আমি করে নিলাম। এরপর বন্ধুরা আমি আরতি করে নিচ্ছি, তোমরা দেখে নাও। এরপর হাত জোড় করে মাতা সারদার উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগৎগুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। এইভাবে সারদা দেবীর প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিলাম। সাথে বিবেকানন্দের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দায় সুরয়ে সচিদ সুখ স্বরূপায় সামিলে তাপতারিণী।
আরতি করার পরে হাত জোর করে বাবার কাছে প্রণাম করে নিলাম। বাবা, তোমার পূজায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। এইভাবে সুন্দর করে আমি পূজাবিধি করে নিলাম বন্ধুরা, সহজ সরল ঘরোয়াভাবে। যদি আজকে নতুন বন্ধুরা দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না, অবশ্যই হাইপ করবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না প্লিজ, এবং হাইপ করবেন। আপনাদের একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো কোনো পূজার ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীরামকৃষ্ণদেবের জয়, জয় মাতা সারদা দেবী, জয় বিবেকানন্দের জয়।